হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা বায়োগ্যাস প্ল্যান্টের ভিডিও। যে বায়োগ্যাস প্ল্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা পনেরো ঘনমিটার একটা বায়োগ্যাস প্ল্যান্ট। এই কাজটা করা হয়েছে মধুপুর টাঙ্গাইল। এই কাজটা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ছিলেন আমাদের সাথে চৌধুরী স্যার মাহমুদুল হাসান মাহমুদুল স্যার। আর যে পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইপটা হলে গ্যাস চেম্বার ও অথবা গ্যাসের পাইপ। এই পাইপ থেকে আপনার চুলাতে গ্যাসের লাইন দেওয়া হবে। আর সামনের যে বড় হাউসটা দেখতে পাচ্ছেন, যে গোবরে গ্যাস থাকবে না, গ্যাসমুক্ত গোবরটা ওই ছোট পাইপ দিয়ে গোবরটা বের হয়ে যাবে। এটাকে আপনি মাছের খাদ্য ও জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনার প্রতিদিন ষাট থেকে সত্তর জন লোকের রান্না করতে পারবেন। কেউ যদি এই বায়োগ্যাস প্ল্যান্ট করার ইচ্ছুক থাকে, গরুর খামারি ও অথবা মুরগির খামারি ভাইরা, তাহলে অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। কোনো মিস্ত্রির সাথে যোগাযোগ না করে অবশ্যই সরাসরি ইঞ্জিনিয়ারদের সাথে যোগাযোগ করবেন। ইঞ্জিনিয়ারদের সাথে যোগাযোগ করলে আপনি অনেক কিছু ছাড় পাবেন, বা অথবা মিস্ত্রির সাথে যোগাযোগ করলে দেখা যাচ্ছে পরবর্তীতে প্ল্যান্টে আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে, দেখা যাচ্ছে মিস্ত্রিরা সলভ করবে না, বা ইঞ্জিনিয়ারদের সাথে যোগাযোগ করলে এই একটা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। যেমন চোলা বা অন্য কিছু প্ল্যান্টের সমস্যা হতে পারে, সমস্যা হলে অবশ্যই ইঞ্জিনিয়াররা এসে তার পরবর্তীতে আপনার প্ল্যানটা ঠিক করার চেষ্টা করবে বা ঠিক করে দেবে ইনশাল্লাহ। তে যাই হোক, সরাসরি ইঞ্জিনিয়ারদের সাথে কাজটা যোগাযোগ করলে দেখা যাচ্ছে আপনার প্ল্যান্টের বিল যদি হয়ে থাকে পঞ্চাশ হাজার টাকা, হয়তোবা অন্য অন্য মিস্ত্রিদের সাথে যোগাযোগ করলে বলতে পারে কাজটা করতে সত্তর বা কি ও আশি হাজার টাকা খরচা হতে পারে। এরকমভাবে দেখা যাচ্ছে যে আপনার অনেক টাকাই হয়তোবা বেশি নিতে পারে। আর মূল কথা যে প্ল্যান্টে কোনো সমস্যা হলে কখনো মিস্ত্রিরা দায়ভার নেয় না। তো এই বলে আমার কথা শেষ করছি। কেউ যদি বায়োগ্যাস প্ল্যান্ট করার ইচ্ছুক থাকেন তো অবশ্যই আমাদের ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।